দর্শক, পাঁচ আগস্টের আগে বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছিল তাতে নিঃসন্দেহে এটা অনেকেই একমত হবেন। ইভেন যদি বলি যে আওয়ামী লীগ সমর্থক কর্মী, তারাও একমতই হবেন অনেকে যে একটা পরিবর্তন দরকার ছিল। কারণ পরিবর্তনটা আওয়ামী লীগের ঘরেই আগুন বেশি জ্বলেছিল এবং আওয়ামী লীগের মধ্যেই বঞ্চিতের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল এবং আওয়ামী লীগের মধ্যেই নানান রকম ভাবে বঞ্চিত এবং নানান রকমভাবে অবহেলিত, নানান রকমভাবে সমাজে ঠিক মাথা উঁচু করে চলা যায় এরকম পরিস্থিতি ছিল না বলে দেশে একটা পরিবর্তন মোটামুটি জরুরি হয়ে পড়েছিল। কিন্তু সেই পরিবর্তনের পরে যেই ঘটনাবলীগুলো একের পর এক ঘটছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার এই মুহূর্তে মেইন কাজ কি, প্রধান কাজ কি, বা আপনি এই মুহূর্তে প্রথম প্রায়োরিটি কী দিচ্ছেন? তিনি নিঃসংকোচে বলেছিলেন যে একটা ঐক্য দরকার, বড় ঐক্য দরকার। এখন সেই ঐক্যে আমরা কি পৌঁছাতে পেরেছি কিনা বা সেই ঐক্যের জায়গাটা কত দূর। সবচেয়ে বড় স্টেক হোল্ডার যদি বলি, এই পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান এবং পাঁচ আগস্টের যে পরিবর্তন, সেই পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে ছাত্রদের। এবং ছাত্রদের মধ্যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, এর গভীরে অনেক কিছু আছে। এটা গভীরের রাজনীতি, গভীরের যোগাযোগ, সেগুলো আমি এই আলোচনায় এই মুহূর্তে আনতে চাই না। এগুলো নিয়ে অনেক কথাবার্তা লেখালেখি হয়েছে, আমরাও বলেছি। তবে মূলত মূল স্টেক হোল্ডার তারা। আর অন্যদিকে গত পনেরো বছর ধরে ব্যর্থ হলেও বিএনপি এই সরকারকে সরানোর জন্য, হটানোর জন্যে যথেষ্ট রকম ত্যাগ তিতিক্ষা দিয়েছে, বিএনপি নেতাকর্মীরা দিয়েছে, এতেও কোনো সন্দেহ নেই। জামাতও তাই করেছে এবং বিএনপির সঙ্গে অনেক নেতাই অনেক প্রলোভনে না পড়ে, অনেক লোভে না পড়ে এই আট জানুয়ারির নির্বাচনে না গিয়ে নানানভাবে শোষিত বঞ্চিত হয়েছেন। সেই দুই গ্রুপ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি সহ তাদের যে অনুসারীরা, তাদের মধ্যে কি দিন দিন মতপার্থক্য, দূরত্ব বেড়ে এটা সুনির্দিষ্ট কোনো কোনো জায়গায় মতভেদ স্পষ্ট হচ্ছে কিনা? প্রথমত আমি যদি বলি, দুটি বড় ঘটনা। একটি হচ্ছে রাষ্ট্রপতি পরিবর্তন। রাষ্ট্রপতি পদত্যাগ চেয়েছে, সরানো চেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তাদের পক্ষে অনেকেই মতামত দিয়েছেন। কিন্তু এই জায়গাটায় রাজনৈতিক দলগুলো তারা মোটামুটি বেঁকে বসে, বিশেষ করে বিএনপি স্পষ্টত বলেছে তারা এই পরিবর্তনের পক্ষে নয়, এতে করে একটি সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। সেই জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা সমন্বয়কদের পিছু হটতে হয়েছে, পিছনে আসতে হয়েছে। সেটা কি কারণে কতটুকু আপনারাও বুঝেন, আমরাও বুঝি। এরপর ধরুন প্রশাসন পরিচালনায়, প্রশাসন পরিচালনায় ছাত্ররা থাকবে কি থাকবে না, এইটা নিয়েই শুরুতে রাজনৈতিক দলগুলোর দ্বিমত ছিল বলে বেশ গুঞ্জন রয়েছে এবং কথাবার্তা রয়েছে যে রাজনৈতিক দলগুলো চাচ্ছিল না যে ছাত্ররা প্রতিনিধি হিসাবে সরকারের থাকুক।
ইভেন এই ছাত্রদের মতামত বাদ দিয়েই একটি সরকার গঠনের প্রক্রিয়া ছিল বলেও অনেক জায়গায় আলোচনা রয়েছে। সেই জায়গায়ও একটি এই প্রশাসন যখন পরে ছাত্রদের রাখা হলো যে সরকার পরিচালনায়, সেইখানে ছাত্রদের অনেক সিদ্ধান্তের সাথে বিএনপির দ্বিমত থাকার বিষয়টিও বিএনপি নেতাদের বক্তব্যে একেবারে ক্লিয়ার, স্পষ্ট, পুরোপুরি একদম দিনের মতো, দিনের আলোর মতো স্পষ্ট। আরও যদি একটা জায়গায় আসেন দেখেন যে আপনার নির্বাচন, এখন বিএনপি এবং তার অনুসারীরা বলছে দ্রুত নির্বাচন দেন, সংস্কার সব হবে না আপনাদেরকে দিয়ে, সংস্কার করবে নির্বাচিত সরকার। আর ছাত্ররা বা উপদেষ্টারা কেউ কেউ যদি বলি, তারা ক্লিয়ারলি বলছেন যে না, নির্বাচন সংস্কার সমস্ত শেষ হওয়ার পরে নির্বাচন। তাহলে এই যে একের গোড়ায় যে ঝামেলাগুলো, গোড়ায় যে অবস্থানগুলো, সেই অবস্থানগুলোর প্রেক্ষিতে বিএনপি কি কি আবারও কোনো ধরনের কোনো আন্দোলনের মধ্যে দিয়ে যেতে হবে, বা বিএনপিকে আবার কোনো একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে? জানি না, সময়ের অপেক্ষা। রাজনীতিতে অনেক কিছু ভেতরে ঘটে, অনেক কিছু ভেতর দিকে থাকে, আমরা শুধু দর্শক হিসেবেই সেটি দেখে যাওয়ার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।